পবিত্র ঈদুল আজহার টানা সরকারি ছুটিতে পর্যটক বরণের প্রস্তুতি নিয়েছে কক্সবাজারের হোটেল মোটেল ও পর্যটন সংশ্লিষ্টরা। একই সঙ্গে পর্যটকদের সার্বিক নিরাপত্তা দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে ট্যুরিস্ট পুলিশ ও জেলা প্রশাসন। এর মধ্যে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে কিছু কিছু হোটেল মোটেল গেস্ট হাউস। শুরু হয়েছে অগ্রিম বুকিংও। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বালুকাময় এই সমুদ্র সৈকত দেখতে লাখ লাখ পর্যটক এখানে আসেন। কোনো বিশেষ দিনে পর্যটকের সংখ্যা বেড়ে যায় দ্বিগুণেরও বেশি। তাই সামনে ঈদুল আজহার বিশেষ সরকারি ছুটিতে কয়েক লাখ পর্যটক কক্সবাজার ভ্রমণে আসতে পারেন বলে মনে করছেন ব্যবসায়ীরা। তাই পর্যটকদের সুবিধার্থে ৪০% ছাড়ের পাশাপাশি সব ধরনের প্রস্তুতি নিয়েছেন ব্যবসায়ীরা। কক্সবাজারের পর্যটন উদ্যোক্তা আব্দুর রহমান বলেছেন, কক্সবাজারে প্রতি মাসে পর্যটক থাকেন, তবে বিশেষ বিশেষ দিনে তাদের আনাগোনা বেড়ে যায়। তাই পর্যটকদের আনন্দের মাত্রা বাড়িয়ে দিতে এবং আরামদায়ক ভ্রমণের লক্ষ্যে প্রায় ৪০% পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে এই ঈদুল আজহাকে কেন্দ্র করে। কক্সবাজার কলাতলী মেরিন ড্রাইভ হোটেল রিসোর্ট মালিক সমিতির সাধারণ সম্পাদক বলেছেন, ঈদকে কেন্দ্র করে সেজেছে হোটেল মোটেলগুলো। এছাড়া পর্যটকদের নিরাপদ ভ্রমণে আমরা সবসময় সজাগ রয়েছি। কক্সবাজার আবাসিক হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সাধারণ সম্পাদক সেলিম নেওয়াজ বলেন, গত রোজার ঈদে প্রথম ১০ দিন ভালো ব্যবসা হয়েছিল, কিন্তু এরপর থেকে পর্যটক কমেছে। এই অবস্থায় আমাদের অনেক বড় লোকসান গুনতে হয়েছে। কোরবানির ঈদের ছুটিতে পর্যটক আসলে আমরা লোকসান পুষিয়ে নিতে পারব, এমনটাই আশা করছেন তারা। কক্সবাজার হোটেল মোটেল রেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেছেন, অন্য অন্য বছরের তুলনায় এ বছর স্কুল কলেজে পরীক্ষা, তাপমাত্রা বৃদ্ধি, উপজেলা নির্বাচন ও ঘূর্ণিঝড় রেমালের কারণে পর্যটকের পরিমাণ কম। তবে শেষ মুহূর্তে পর্যটক সমাগম ঘটার সম্ভাবনা রয়েছে। ঈদের নিরাপত্তা জোরদারের বিষয়ে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার জোনের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, আসন্ন ঈদে আগত পর্যটকদের নিরাপত্তার স্বার্থে পর্যটন এলাকায় নিরাপত্তা জোরদার করা হবে। এছাড়া বিশেষ বিশেষ টিম মাঠে নামানো হবে। বিচের নিরাপত্তা সহ সব অপরাধীদের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকবে এ টিম। পর্যটনের স্বার্থে ট্যুরিস্ট পুলিশের অবস্থান সবসময় জিরো টলারেন্স থাকবে। শুধু কক্সবাজার সমুদ্র সৈকত নয়, জেলার অন্যান্য ভ্রমণ কেন্দ্রগুলোতেও অবাধে ঘুরে বেড়াবেন পর্যটকরা। এই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্ট সবার। প্রিয় দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতে প্রতিদিনই শত শত পর্যটক ঘুরে বেড়ায়। কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পটগুলোতেও রয়েছে প্রতিদিন হাজার হাজার শত শত দর্শনার্থীরা। এরই মধ্যে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে মানুষ প্রস্তুতি নিচ্ছে কক্সবাজারে ভ্রমণে আসতে। টানা বেশ কয়েকদিন ছুটির কারণে কক্সবাজারে পর্যটক সমাগমের আশাও করছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। প্রিয় দর্শক শ্রোতা, কক্সবাজার সমুদ্র সৈকত পুরোপুরি একেবারে ফাঁকা। এই মুহূর্তে কক্সবাজারে মানুষ একেবারে শূন্যের কোঠায়। মানুষ উৎসবমুখর পরিবেশ উদযাপনে ঈদ পরবর্তী সময় কক্সবাজারে ছুটে আসবেন। টানা দীর্ঘ সময়ের এই সুযোগ হাতে নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, স্কুল কলেজ, বিভিন্ন ব্যাংক, অফিস আদালত ছুটি থাকায় পর্যটকরা কক্সবাজার দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণে বেছে নেয়। তাই প্রতি বছরই কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে ঘুরে বেড়ায় ইনানি বিচে এবং হিমছড়ি, সেন্ট মার্টিন, মহেশখালী আদিনাথ মন্দির, কক্সবাজারের রামুর বিভিন্ন বৌদ্ধ মন্দিরগুলোতে ঘুরে বেড়ায়। তাছাড়া কক্সবাজারে অসংখ্য ঘোরার জন্য, আনন্দ উপভোগ করার জন্য বিনোদন কেন্দ্র রয়েছে। সব কেন্দ্রেই যেন মানুষ ছুটে বেড়ায় এক নজরে দেখবার জন্য। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, আপনজনদেরকে নিয়ে ছুটে বেড়ায়, ঘুরে বেড়ায় কক্সবাজারের বিভিন্ন পর্যটন এলাকায়। আর ইতিমধ্যে কক্সবাজারও সাজিয়ে নিচ্ছে কক্সবাজার পর্যটন সেবী সংশ্লিষ্টরা। কক্সবাজার সৈকতে লাখ লাখ পর্যটক আসার সম্ভাবনা রয়েছেন। বিশেষ বিশেষ দিনে পর্যটকের সংখ্যা বাড়ে এই কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পটগুলোতে। ইনানি সৈকত রয়েছে কক্সবাজারের। কক্সবাজারের অনেক অসংখ্য অসংখ্য মেগা প্রকল্প রয়েছে যেগুলো দেখার মতো। আর এই দেখার মতো প্রজেক্টগুলো, প্রকল্পগুলোতে মানুষ এই ছুটিতে, টানা ছুটিতে উপচে পড়া ভিড় থাকে। কক্সবাজারে রয়েছে আদিনাথ মন্দির, কক্সবাজারে রয়েছে বায়ু বিদ্যুৎ জাহাজ বন্দর, কক্সবাজারে রয়েছে কয়লা তাপ বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া অসংখ্য অসংখ্য বিনোদন কেন্দ্র রয়েছে। সেই কেন্দ্রগুলোতে প্রতিনিয়ত ঘোরাফেরা করতে পারেন বিভিন্ন দেশ থেকে আসা দেশি বিদেশি পর্যটকরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।